আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিনি লাচ্ছা পরোটা বা লেয়ার পরোটা। এটা খেতে যেমন মজা, তৈরি করাটাও অনেক সোজা। অনেক বেশি লেয়ার থাকার কারণে অন্যান্য পরোটার থেকে এই পরোটাটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই লাচ্ছা পরোটা তৈরির জন্য ডো তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। এখানে অবশ্যই ময়দাটাই নিতে হবে, আটা ব্যবহার করলে হবে না। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চা চামচ তেল। এরপর সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিতে হবে। এভাবে একটু ডলে ডলে মাখিয়ে নেবেন। তারপর দেখবেন যে একসময় এরকম ব্রেড ক্রামসের মতো হয়ে গিয়েছে। আর সামান্য পরিমাণ ময়দা যখন হাতের মধ্যে নিয়ে চাপ দিবেন তাহলে দেখবেন এরকম মুঠো হয়ে যাবে। তাহলে আপনার বুঝে নিতে হবে ময়দাতে ময়ান দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে। এরপর একটা সফট do তৈরির জন্য এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিব অল্প অল্প করে, আর একটা ডো তৈরি করে নিব। একবারে সব পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ডোটা মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে কুসুম গরম দুধও ব্যবহার করতে পারেন পানির পরিবর্তে। ডোটা তৈরি করে নিতে আমার এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি লেগেছে, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। এবার এবার এটা ঢেকে রেস্টে রাখছি তিরিশ মিনিটের জন্য। ফিরে আসলাম তিরিশ মিনিট পর ডোটা একটা বোর্ডে নিয়ে নিচ্ছি। এরপর সমান করে ছয়টা ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এভাবে সুন্দর করে করে গোল করে নিচ্ছি। যে ডোগুলো আমরা গোল করে করে নিয়েছি এবার অন্য একটা প্লেটে এভাবে সুন্দর করে রেখে দিচ্ছি। আর এগুলো যাতে উপর থেকে ড্রাই হয়ে না যায় এজন্য উপর দিয়ে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এরপর এটা ঢেকে আবারও রেস্টে রাখছি বিশ মিনিটের জন্য। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখান থেকে একটা ডো নিয়ে হাতের সাহায্যে এরকম প্রেস করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা রেস্টে রাখার জন্য কতটা সফট হয়েছে। আর ডোটার উপর আমি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়েছি, এতে বেলুন দিয়ে বেলার সময় রুটিটা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর এই ডোটা দিয়ে আমি এরকম লম্বা সাইজের একটা রুটি বানিয়ে নিচ্ছি। এরপর এর উপর আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। এরপর ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। এতে রুটিতে আমরা যে ভাঁজটা দেব এই ভাঁজগুলো খুব সুন্দরভাবে স্পষ্ট হবে এবং দেখা যাবে। এরপর রুটিটার এক সাইড থেকে এরকম নাইফের সাহায্যে যতটা সম্ভব চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন। পুরোটা রুটি এভাবে করে কেটে নেওয়ার পরে এরকম এক সাইড থেকে ফোল্ড করে নিয়ে আসব। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার এবং তেল ব্যবহার করা হয়েছে তাই রুটির প্রত্যেকটা অংশ একটার সঙ্গে একটা আলাদা থাকবে, লেগে যাবে না। এরপর রুটির এই অংশগুলোকে হাত দিয়ে টেনে একটু লম্বা করে নিয়েছি। তারপর এক সাইড থেকে এভাবে করে ফোল্ড করে নিচ্ছি।
এখানে আসলে বলে বোঝানোর কিছুই নেই, আপনাদের দেখে বুঝে নিতে হবে। আশা করছি স্ক্রিনে দেখেই বুঝতে পেরেছেন। ঠিক একইভাবে সবগুলো পরোটা লেচি আমি পরপর তৈরি করে নিয়েছি। এখানে দেড় কাপ ময়দা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয়টি পরোটা তৈরি করা যাবে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি হাত দিয়ে এভাবে স্প্রেড করে করে একটু বড় সাইজের করে নিচ্ছি। আপনারা চাইলে বেলুন দিয়েও এই কাজটা করে নিতে পারেন, কিন্তু আমি বলবো হাত দিয়ে করাটাই বেটার, তাহলে পরোটার ভাঁজগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। এরপর চলে যাচ্ছি চুলায়। আগেই একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। তারপর প্যানটা হালকা গরম হয়ে আসলে একে একে পরোটাগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ থেকে যখন একটু হালকা হয়ে এসেছে এই পর্যায়ে আমি উল্টিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এবার উল্টে পাল্টে পরোটাগুলোকে একদম সমানভাবে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখতে পাবেন পরোটার লেয়ারগুলো কিন্তু একটি থেকে আরেকটা ছেড়ে যাচ্ছে। পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। সেমভাবে বাকি যে পরোটা আমি সাইডে রেখে দিয়েছিলাম সেগুলোও ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পরোটাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে এবং লেয়ারগুলোও খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে আসছে। এই মিনি লাচ্চা পরোটাগুলো দেখতে যেমন কিউট, খেতেও মাশাআল্লাহ অনেক মজাদার। যে কোনো মাংস বা সবজির সাথে গরম গরম পরিবেশন করলে খুব মজা লাগে খেতে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।